দিসপুর থেকে হিমন্ত যে নির্দেশ দেবেন সেটাই করবেন হাগ্রামা প্রমোদ। প্রমোদ বোরো হাগ্রামা মহিলারের মালিক হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্তের কথায় ওঠা বসা করেন হাগ্রামা মহিলারি প্রমোদ বোরো। প্রমোদ হাগ্রামা এত দুর্নীতি করেছেন যে তাদের কিছুই করার নেই। হিমন্তের কথায় ওঠা বসা করতেই হবে হাগ্রামা প্রমোদকে।
দিছপুৰৰ পৰা হিমন্ত বিশ্ব শৰ্মাই যি নিৰ্দেশ দিব, প্ৰমোদ বড়ো আৰু হাগ্ৰামা মহিলাৰীয়ে তাকেই কৰিব। বাকী তেওঁলোকে যি কওক, হিমন্ত বিশ্ব শৰ্মা বিজেপিয়ে যি নিৰ্দেশ দিব, হাগ্ৰামা মহিলাৰীয়ে প্ৰমোদ বড়োৱে সেয়াই শুনিব। গতিকে বাকীখিনি তেওঁলোকে এনেই কৈ আছে। তেওঁলোকৰ মালিক হিমন্ত বিশ্ব শৰ্মা। হিমন্ত বিশ্ব শৰ্মাৰ কথামতে তেওঁলোক উঠা বহা কৰে আৰু তেওঁলোক উঠা বহা কৰিব লাগিব, কাৰণ ইমানেই তেওঁলোকে দুৰ্নীতি কৰিছে।
বিটিআরের মথনগুড়ি কেন্দ্রে কংগ্রেসের কর্মী সভায় অংশগ্রহণ করে বিজেপি, ইউপিপিএল এবং বিপিএফকে তুলোধনা কংগ্রেস বিধায়ক জাকির হোসেন শিকদারের। বিজেপির সঙ্গে ইউপিপিএল এবং বিপিএফ এর আতাতের কথা বলেন বিধায়ক শিকদার।
চাওক, যিটো বিজেপি, হিমন্ত বিশ্ব শৰ্মা, বিপিএফ, হাগ্ৰামা মহিলাৰী, ইউপিপিএল, প্ৰমোদ বড়ো, তেওঁলোকে যিটো দেখাই আছে, যিটো কৈ আছে, ভিতৰত কিন্তু বেলেগ।
উজান অসমে মিয়া খেদা আন্দোলনের প্রসঙ্গেও তীব্র আক্রমণ করেন শিকদার। তার অভিযোগ, সাধারণ শ্রমিকদের উপর নির্যাতন করছে এরা।
সেইখিনি সংগঠনৰ মানুহ নহয়, তেওঁলোক হৈছে হিমন্ত বিশ্ব শৰ্মা আৰু বিজেপিৰ পালিত সন্তান। হিমন্ত বিশ্ব শৰ্মা আৰু বিজেপিৰ টকাৰে তেওঁলোকক নচুৱাই থাকে। বিজেপিৰ এজেণ্ডা, বিজেপিক 26ৰ নিৰ্বাচনত যাতে বিজেপি ছাকচেছ হয় তাৰ কাৰণে তেওঁলোকক ফিল্ডত নমাই দিছে। সেই মানুহকেইটাক দানৱ বনাই দিছে। তেওঁলোকক সাধাৰণ মানুহ নহয়, তেওঁলোকে কোনো সংগঠনৰ মানুহ নহয়, তেওঁলোকে একো একোজন গুণ্ডা, তেওঁলোকে একো একোজন অসমীয়া মাটিৰ আদৰ্শ সন্তান নহয়, তেওঁলোকে একো একোজন কুসন্তান।
1971 সালের 25 মার্চের পর আগত হিন্দুদের নাগরিকত্ব প্রসঙ্গে বিজেপি সরকারের সমালোচনাও করেন জাকির হোসেন শিকদার। তার বক্তব্য, এটা বিজেপির রাজনৈতিক এজেন্ডা।
1971 চনৰ 25 মাৰ্চৰ পিছত অসমলৈ অহা মানুহক এই চৰকাৰে নাগৰিকত্ব দিয়ে, তেওঁলোকক বিদেশী বুলি নকয়, তেতিয়াই অসম চুক্তিক অপমান কৰা হয়, সেই 855 শ্বহীদক অপমান কৰা হয়। গতিকে বিজেপিৰ, মই আকৌ কৈছোঁ, এইটো বিজেপিৰ পলিটিকেল এজেণ্ডা, ৰাজনৈতিক কাৰ্যসূচী। এয়া আমি কেতিয়াও মানি নলওঁ, এই সিদ্ধান্তক ধিক্কাৰ জনাইছোঁ।
বিধায়ক শিকদার জানান, বিটিসি নির্বাচনে 40টি কেন্দ্রেই প্রার্থী দেবে কংগ্রেস। ইতিমধ্যেই শুরু হয়েছে জোর প্রস্তুতি। আগামী 17ই অগস্ট বাক্সায় প্রচারে নামবেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। তবে বিটিসি নির্বাচনে শেষ হাসি কে হাসবে সেটা সময় বলবে।
শালবাড়ি থেকে আমির আলীর রিপোর্ট, NKTV Bangla.